আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো আজকে আমি সিলেটের একটা স্পেশাল রান্না করব, সেটা হচ্ছে সাতকরা দিয়ে গরুর মাংস। আর সিলেটের নাম শুনলে সবাই সবার আগে সাতকরার কথাটাই মাথায় আনে। তো চলেন আজকে সাতকরা দিয়ে গরুর মাংস রান্নার জন্য কী কী ইনগ্রিডিয়েন্ট লাগবে দেখে নেই। তো এখানে গরুর মাংস আছে 1.5 কেজি থেকে একটু কম আর 1 কেজির চেয়ে বেশি। আর আছে পেঁয়াজ, রসুন বাটা, আদা বাটা, এখানে রয়েছে সাতকরা। এটা আমি দেশ থেকে একদম কেটে শুকিয়ে নিয়ে আসছিলাম, ফ্রিজে ছিল তাই ধুয়ে ভিজিয়ে রেখেছি যেন একটু নরম হয়ে যায়। এটা হচ্ছে রাঁধুনি মাংসের মশলা, লবণ, হলুদ, ধনিয়ার গুঁড়া, গরম মশলা, গরম মশলার গুঁড়া যেটা ওইটা আর কি, জিরার গুঁড়া, লাল মরিচের গুঁড়া, আর আছে গোলমরিচের গুঁড়া, আর তো তেল তো আছেই। তো এই হচ্ছে আজকে আমার ইনগ্রিডিয়েন্টস। চলেন তাহলে রান্নাটা শুরু করে দিই। আমি তো প্যান বসিয়ে নিলাম চুলাতে। আমি তেলটা খুব সামান্য পরিমাণে দিব, কারণ হাড়ের মধ্যে অনেক বেশি চর্বি লাগানো ছিল। সবার প্রথমে আমি রসুনটা দিয়ে দিচ্ছি। তো আমি রান্না শিখেছি মূলত আমার শাশুড়ি মার কাছে। তো মাকে দেখি সবসময় মাংস টাইপের কিছু রান্না করলে আগে রসুনটা তেলের মধ্যে দেন। তারপর আমি আদা দিয়ে দিব। রসুন আদা তেলের সাথে একটু ভালোভাবে মিক্স করে নিব। তারপরে আমি পেঁয়াজ দিয়ে দিব। এখানে যেহেতু আমি বাটা পেঁয়াজ ব্যবহার করতেছি না, সো এই মশলাটাই ভালোভাবে কষিয়ে আমি সামান্য পরিমাণ পানিও এতে অ্যাড করব। আমি সবগুলো কিন্তু মশলা দেওয়ার আগে একটু সময় নিয়ে নিয়েছি। একটু সময় নিয়ে একটু তেলের মধ্যে ভালোভাবে ভেজে তারপর এক একটা মশলা দিয়েছি। এখন আমি গুঁড়ো মশলাগুলো দিয়ে দিব। হলুদ দিলাম, ধনিয়া দিয়ে দিচ্ছি, জিরা পাউডার দিয়ে দিচ্ছি, গরম মশলার গুঁড়ো দিয়ে দিচ্ছি। আমাদের ঘরে যেহেতু আস্ত গরম মশলাটা পছন্দ করে না কেউ, তাই আমরা সবসময় মানে গরম মশলার গুঁড়োটাই ব্যবহার করি। একটু পরিমাণে গোলমরিচের গুঁড়া দিয়ে দিলাম। আর এখন দিয়ে দিচ্ছি রাঁধুনি মাংসের মশলা। অন্যান্য মশলার মতো রাঁধুনির মাংসের মশলা আমাদের বাসার একটা ম্যান্ডেটরি মশলা, কারণ যেহেতু আমরা গরম মশলা খুব বেশি একটা পছন্দ করি না, তাই তো গরম মশলা ছাড়া তো আর মাংস তরকারি খাওয়া যায় না, তাই রাঁধুনির মাংসের মশলাটা আমরা ইউজ করি যেন স্মেলটা ভালো আসে। একটু লবণ দিয়ে দিচ্ছি, স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিলাম। এখন মশলাটাকে একটু কষিয়ে নেব। আর কষানোর সময় যখনই প্রয়োজন পড়বে তখন অল্প অল্প পানি দিয়ে দিব। তো আমার মশলাটা ভালোভাবেই কষে আসছে। এখন আমি মাংসগুলো দিয়ে দিব।
মাংসটাকে আমি মশলার সাথে ভালোভাবে মিশিয়ে নিব। এখানে হাড়গুলো অনেক বড় বড় কেটে দিয়েছে, তো এটা নাড়াচড়া করা একটু মুশকিলই ছিল। আমি এখন সাতকরাগুলো দিয়ে দিব মাংসের মধ্যে। যেহেতু আমি এটা ধুয়ে ভিজিয়েছিলাম, তো এটা পানি সহ আমি দিয়ে দিচ্ছি। সাতকরাটা আসলে আমি প্রথমেই ভিডিওর একটা ছবি দিয়েছি, ওই ছবিটা দেখতে অনেকটা লেবুর মতো। সো সাতকরাটা অনেকটা লেবুর মতো হয় আর কি, মিডিয়াম সাইজের একটু বড় ওই টাইপের লেবুর মতো হয়। সাতকরার ভেতরে যে অংশটা থাকে ওইটা টকই হয়। তো ওই জিনিসটা আমরা তেমন একটা ব্যবহার করি না, কিন্তু মাছ টাছ দিয়ে মাঝে মাঝে রান্না করলে কাঁচা সাতকরা যেটা, তখন আমরা ওই ভেতরের বুকের অংশটা কিছুটা রেখে দিই। আদারওয়াইজ আমরা বুকের অংশটা ফেলে দিয়ে মাংস বা মাছ যাই রান্না করি করছি। আমি একটু ঢেকে দিলাম যেন মাংসের পানিটা উঠে আসে। যেহেতু গরুর মাংস রান্না করছি, অনেক সময়ের ব্যাপার, গরুর মাংস সেদ্ধ হতে অনেক সময় লাগে, তাই এত লম্বা একটা ভিডিও আমি তো আপলোড করতে পারবো না, তাই আমি একটু কেটে কেটে একটু স্কিপ করে করে ভিডিওটা করেছি। তো মাংসর পানি যেহেতু একটু শুকিয়ে আসছে, আমি আবার একটু পানি দিয়ে দিলাম। পুরোটা রান্নাতেই আমি গরম পানি ব্যবহার করার চেষ্টা করেছি। এভাবে কয়েকবার পানি দিয়ে আমি মাংসটাকে কষিয়ে নিয়েছি, যদিও পুরোটা ভিডিওটা দেওয়া সম্ভব হয়নি। আবারও একটু শুকিয়ে আসছে পানি। এখন মোটামুটি আমি একটু বেশি পানি দিয়ে আমি ঢেকে দিব। আমি একটু অল্প আঁচে এখন মাংস তরকারিটাকে রান্না করব, যতক্ষণ না পর্যন্ত আমার মাংসটা সেদ্ধ হয়ে যায়। আমি ঢেকে ওয়েট করব। এর মধ্যেও কয়েকবার আমি তরকারি ঢাকনাটা সরিয়ে নাড়াচাড়া করে দিয়েছি। আমি এখন কিছু আলু অ্যাড করে দিব তরকারিতে। আমি যখন ইনগ্রিডিয়েন্টসগুলো দেখিয়েছিলাম তখন আলুটা স্কিপ করে গিয়েছিলাম, তো আমি কিছু আলু কেটে নিয়েছি মাঝখানে। আসলে আমি যেহেতু তরকারিটা একটু ঝোল ঝোল রাখবো তাই আমি কয়েকটা আলু দিয়ে দিচ্ছি। আর যদি ভুনা রান্না করতাম তখন হয়তো বা দিতাম না। আলু দিয়ে আমি তরকারিটা আবার একটু ঢেকে রান্না করে নেব সেদ্ধ হওয়া পর্যন্ত। সাতকরা নিয়ে একটা টিপস বলি, সাতকরা মাঝে মাঝে তিতা হয়ে যায়, তো সাতকরাটা সবসময় রান্না করার আগে একটু গরম পানিতে সেদ্ধ করে নিতে হবে, তখনই বোঝা যাবে এটা তিতা কি তিতা না। যদি বেশি তিতা হয় ফেলে দিতে হবে, আর অল্প একটু তিতা হলে ওটার মধ্যে একটু লবণ আর একটু লাল মরিচের গুঁড়ো দিয়ে ভালোভাবে সিদ্ধ করে নিলে মোটামুটি তিতাটা কাভার হয়ে যায়। বাট আর যদি তিতা না হয় তাহলে তো এটা রেডি ফর কুক। তবে যে পানিতে সিদ্ধ করা হবে ও পানিটা কিন্তু ফেলে দিতে হবে, ওইটার ব্যবহার করা যাবে না। যেহেতু আমি ঝোল ঝোল রাখবো তরকারিটা, খুব বেশি শুকাবো না, তো আমি এখানে জিরা, ভাজা জিরার গুঁড়া, এটা স্বপ্না থেকে আমি কিনেছিলাম, এটা নিয়ে আসছি আমি। তো এটা আমি অপরে একটা দিয়ে দিব। মা সবসময় বলেন যে রান্না শেষের দিকে যদি মাংসের উপর একটু ভাজা জিরার গুঁড়া দেওয়া হয় ওটা নাকি টেস্ট প্লাস স্মেলটা অন্যরকম হয়। তো আমি ওনারকেই ফলো করি আসলে। আর মোটামুটি একটু অল্প হয়ে গেলে আমি তরকারিটা নামিয়ে নিব। তো এই ছিল আজকে আমার সাতকরা দিয়ে গরুর মাংস রান্না। খুব বেশি কঠিন কিছু ছিল না, ইজি। সাতকরার পরিমাণটা অবশ্য অনেকে বুঝে না, খুব বেশি একটা দিতে হয় না। আমি যতটুকু দিলাম প্রায় 1-1.5 কেজির মধ্যে অতটুকুই আপনারা দিতে পারবেন। আর আমার চ্যানেলটা আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবেন। ইনশাল্লাহ দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।